আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব আম আঁটির ভেঁপু এই গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা চমৎকার এই গল্পটি পড়ে নিয়েছ। এই গল্পটি মূলত পথের পাঁচালী এই গল্পের সংক্ষিপ্ত একটি ভার্সন। তোমরা গল্পটি মূল বই থেকে পড়ে নেবে। গল্পটি শেষের দিকে আমরা যদি যাই তাহলে মূলত আমরা এই অধ্যায়ের যে অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো পাবো। দেখো, আমরা শেষের দিকে আসছি, এখানে শব্দার্থ টিকা রয়েছে। গল্পটি পড়ে ভালোভাবে বোঝার জন্য অবশ্যই তোমরা আগে এই শব্দার্থ বা টিকাগুলো পড়ে নেবে। এরপর রয়েছে পাঠ পরিচিতি, এরপরে অনুশীলনীমূলক কাজ রয়েছে, যেখানে প্রথমেই তোমরা পাবে বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে তোমরা পাবে সৃজনশীল প্রশ্ন। আজকের এই ক্লাসে আমি মূলত তোমাদের সাথে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি নিয়েই আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম হচ্ছে আম আঁটির ভেঁপু, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নেব। লেখা রয়েছে, একই পরিবারের মকবুল, আবুল, সুরত সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকায় অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খেটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই। ভাগ্যের উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বোনে, বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে। কোনো রকম জীবন চলে যাচ্ছে তাদের। তো আমরা উদ্দীপকটি পড়লাম। প্রথম প্রশ্ন, দুর্গার বয়স কত? তো দেখো, আমরা লিখতে পারি যে দুর্গার বয়স 10-11 বছর। দ্বিতীয় প্রশ্ন, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হতে পারল না, আত্মসম্মানবোধ ও পাওনাদারদের ভয়ে এসে বলতো টাকা দাও নইলে যেতে দেব না। মাসিক 8 টাকা মাইনের গোমস্তার কাজ করে হরিহর। সামান্য ভিটে বাড়িটি ছাড়া আর কিছু নেই হরিহরের। দেনার দায়ে জর্জরিত হয়ে পড়েছে সে, ধার শোধ করতে পারছে না। তাই বামুন হয়ে বসবাসের প্রস্তাবটি তার জন্য সোনায় সোহাগা হলেও সে কখনোই তা গ্রহণ করতে পারেনি পাওনাদারদের ভয়ে। তার ভয় পাওনাদাররা খবর পেলে হট্টগোল বাজিয়ে দেবে। তাছাড়া সাথে সাথে রাজি হয়ে গেলে তার মর্যাদারও হানি ঘটত বলে সে মনে করেছে। তো শিক্ষার্থীরা, আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। এবার দেখো, গয়ে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকে আম আঁটি ভেঁপুর কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের নিম্নবিত্ত পরিবারের প্রাত্যহিক জীবনযাত্রার চিত্রটি ফুটে উঠেছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আঁটির ভেঁপু গল্পে মূলত গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দিত জীবনের ঘটনাবলী বর্ণিত হয়েছে। অপু ও দুর্গা দরিদ্র পরিবারের সন্তান হলেও গল্পে দারিদ্র্যের সেই কষ্ট প্রধান হয়ে ওঠেনি। গ্রামের ফলমূল আহারের আনন্দ, শিশুর দুরন্তপনা, বিস্ময় ও কৌতূহল আমাদের চিরায়ত গ্রামীণ শৈশবের কথা মনে করিয়ে দেয়। দরিদ্র গৃহিণী সর্বজয়ার সংসার নিয়ে ব্যতিব্যস্ততা, হাড় ভাঙা খাটুনি, দুগ্ধ দোহন, সন্তানদের সাথে চেঁচামেচি ইত্যাদি একেবারেই গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। উদ্দীপকে বর্ণিত হয়েছে গ্রামের নিম্নবিত্ত জীবনের প্রতিচ্ছবি। মকবুল, আবুল, সুরত আলী পরিশ্রমী মানুষ, সবাই জীবন সংগ্রামে ব্যস্ত। তাদের নিজেদের জমি নেই, অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কেটে, মাঝিগিরি করে, কখনো কামলা খেটে তারা অতি কষ্টে জীবিকা নির্বাহ করে। বসে নেই তাদের স্ত্রীরাও। পাটি বনে, বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনো মতে দিন পার করে। উদ্দীপকে তাই আম আঁটির ভেঁপু গল্পে উল্লেখিত হরিহর ও সর্বজয়ার জীবনযাপনের চিত্রই যেন ফুটে উঠেছে। উভয় স্থানেই নিম্নবিত্ত ও মানুষের জীবন সংগ্রাম আমরা লক্ষ্য করি। শিক্ষার্থীরা, এটা আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। এরপরে দেখো ঘয়ে জানতে চাওয়া হয়েছিল যে উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে, যুক্তিসহ বুঝে লিখো। তো আমরা এই যে ঘ নম্বর প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে আংশিক ধারণ করে, কারণ এতে দুই ভাই বোনের আনন্দ বেদনার দিকটি গল্পের মতো ফুটে ওঠেনি। মানুষ জীবনব্যাপী নিজেকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে চেষ্টা করে। সে যেখানে থাকে সেখানেই সে স্বপ্ন দেখে সুখের, শান্তির। সে স্বপ্ন পূরণে লড়াই করে নিজের সঙ্গে, পারিপার্শ্বিকতার সঙ্গে। চলার পথে সে পথ হারায়, আশাহত হয়। স্বপ্নভঙ্গের হতাশা তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। তারপরও সে হাল ছাড়ে না, জীবন সংগ্রাম চালিয়ে যায়। উদ্দীপকে কৃষক, শ্রমিক, মাঝি, দিনমজুর প্রভৃতি পেশাজীবীর মানুষের দুঃখ কষ্টের দিনাতিপাত করার বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে গ্রামীণ জীবনের একদল পেশাজীবী মানুষের জীবন সংগ্রাম প্রতিফলিত হয়েছে। তারা অন্যের জমিতে চাষ করে, অন্যের নায়ক কামলা দেয় এবং তাদের স্ত্রীরা নানা রকম শাকসবজি উৎপাদন করে, শাপলার ডাটা বাজারে বিক্রি করে, কোনো রকমে জীবন চালায়। এই বিষয়টি আলোচ্য গল্পের হরিহর এবং তার স্ত্রীর সর্বজয়ার জীবনযাপনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কারণ হরিহরও রায়বাড়িতে সামান্য বেতনে গোমস্তর কাজ করে সংসার চালায়। আম আঁটির ভেঁপু গল্পটি গ্রামীণ জীবনে প্রকৃত ঘনিষ্ঠ দুই ভাই বোনের জীবনলক্ষ্য। এই দুই ভাই বোন অপু ও দুর্গা, তাদের শৈশবের আনন্দ মানুষের চিরায়ত শৈশবের আনন্দের প্রতীক। উদ্দীপকে এই বিষয়টি নেই। সেখানে গ্রামীণ জীবনের চিরায়ত যে বিষয়টি ফুটে উঠেছে তা কেবল আম আঁটির ভেঁপু গল্পের ওই দুটি শিশুর অভিভাবক হরিহর ও তার স্ত্রীর সর্বজয়ার জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এ কারণেই উদ্দীপকটি আলোচ্য গল্পের মূল ভাবকে পুরোপুরি ধারণ করতে পারেনি। এদিক বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।
তাহলে শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে আমাদের যেই ঘ নম্বর প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি আজকের ক্লাসে আমি তোমাদের সাথে যে সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি এই প্রশ্নের উত্তরটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা আম আঁটির ভেঁপু এই গল্পের এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।